বাস মামা একটু দাঁড়িয়ে যাও, আমি চলে যাই, আমার একটু তাড়া আছে। Thank you, thank you. এখানে আবার কি হলো বুঝতে পারছি না, হঠাৎ করে এত ভিড় কেন? নির্ঘাত কিছু হয়েছে। দেখো তেল ভরা হয়ে গেছে, মানে আসার সময় ফাঁকাই ছিল, তাড়াতাড়ি হয়ে গেল। তেল ভরা হয়ে গেছে, এবার আমাকে রানিং যেতে হবে, রানিং ছুটতে হবে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে মোটো ব্লগে। তার কারণ এতদিন আমার গোপ্রোটা খারাপ হয়ে গেছিলো, ডিস্টার্ব করছিলো, তো তোমরা সবাই জানো। তো অনেক কষ্ট করে গোপ্রোটা ঠিক করা হয়েছে। এতদিন তো ফোন দিয়েই কাজ চালাচ্ছিলাম, তো গোপ্রো ছাড়া তো মোটো ব্লগ করা যায় না, তোমরা জানোই। তো তার জন্যই আজকে আবার শুরু করলাম এতদিন পর। আর এই যে ডার্লিং বিরিয়ানি কাজ করছে, সকাল থেকে কাজ করে যাচ্ছে, কারণ কালকে মা দাঁত তুলেছে, তার জন্য আজকে ওকে বহুত খাটাখাটনি করতে হচ্ছে। আর আমার এই যে সুন্দরী বাইরে দাঁড়িয়ে আছে, কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো। তোমাদের তো কিছুই দেখানো হয়নি গোপ্রোর জন্য। আর দেখো এই ফুলটা আমি এখানে লাগালাম, আরও সুন্দর লাগছে দেখতে। এই ফুলটা একটু পরে ফেলে দেবো, এটা আমাদের গাছের ফুল, ওই যে গাছ, ওই যে গাছ থেকে ফুলটা পারলাম, পেরে নিয়ে আসলাম। এই যে সুন্দর করে সাজানো হয়েছে, রেডি করা পুরো একদম। কদিন আগেই ওয়াশ করেছি, সবই তোমাদের দেখাবো। অনেক অনেক জিনিস কিনেছি নতুন নতুন, সেগুলো তোমাদেরকে দেখাবো। যাই হোক, তো চলো এখন যাচ্ছি ব্লাড নিতে। তো ব্লাড নিতে বলতে তোমরা তো জানো আমি ব্লাডের কাজ করি, তো যাবো সেইয়াতে ব্লাড আনতে। তো ওখান থেকে কোথায় যাই ব্লাড নিতে সেইয়াতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আর দেখাবো। চলো টাটা, বাই। তোমাদের তো মনে হতেই পারে যে আমি বাড়ি থেকে সোজা এখানে এসে মানে ব্লগ বানাচ্ছি কেন, মানে এখান থেকে এসে শুরু করলাম কেন স্টার্টিং। কারণ এখন বাজে হলো 12টা 20। এই 20 মিনিটের মধ্যে আমি বাড়ি থেকে 12টা বেরিয়েছি, 12টার সময় এই 20 মিনিটের মধ্যে আমাকে তিনখানা ব্লাড টানতে হলো। তা যদি ওই টাইমের মধ্যে আমি ওই ব্লাড টানতে না পারি তো অসুবিধা হয়ে যাবে। এই যে চলে আসলাম দিল্লি রোড, এখন এখান থেকে শুরু করছি। ব্যাপারটা হলো ওই 20 মিনিটের মধ্যে যদি আমি ব্লাডগুলো না টানতে পারি আর যদি তখন ব্লগ বানাই তাহলে দেরি হয়ে যাবে আমার, তার জন্য একবার এখান থেকে শুরু করলাম। আর এখন এই যে দিল্লি রোডে চলে এসেছি, এখান থেকে যাব সোজা সেইয়াতে গিয়ে সেইয়াতে ব্লাডের টাইম হলো, এই যে ঘড়িতে বাজে এখন কটা, 11টা এই মানে 12টা 25, 12:45টার সময় ব্লাড নেওয়া আছে, আমাকে 4 মধ্যে পৌঁছাতে হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আমাকে কীভাবে মানে কীরকমভাবে যেতে হবে। তার জন্যই আমি ওই রাস্তাতে মানে ওই যানজট রাস্তা, মানে এত ভিড় থাকে তোমাদের জানো, অল টাইম জ্যাম থাকে আমাদের ওই এলাকার রাস্তায়। তো ওখান থেকে আমি আর কোনো ব্লগ বানালাম না, সোজা আমি দিল্লি রোডে এসে তোমাদের সাথে কথা বলা শুরু করলাম। তো চলো এখান থেকে স্টার্টিং করি আমার আজকের নতুন ব্লগ।
তাই না কেন কুয়াশা পড়েছে না কোথাও আগুন ফাগুন জ্বালিয়েছে, বহুত ধুয়ো ধুয়ো লাগছে। দেখো জায়গাটা, আমার মনে হচ্ছে। আর মানে কি বলবো, এখন নভেম্বর মাস পড়ে গেছে, আজকে নভেম্বর মাসের 4 তারিখ, ঠিক আছে? এই 4 তারিখে পর্যন্ত এখন পর্যন্ত ঠান্ডা নেই এক ফোঁটাও, এখন পর্যন্ত আমি ঘেমে যাচ্ছি গরমে, এত গরম লাগছে। হালকা হালকা ধুয়ো ধুয়ো স্মেল আসছে, কিন্তু এটা কিসের ধুয়োর না কুয়াশা পড়েছে? এই সময় তো এখন 12টা 25 নাগাদ, এই সময় কুয়াশা পড়ার কথাই না একদমই। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে হয়তো রাস্তাটা দেখো বেশ। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, 45-এর মধ্যে আমাকে পৌঁছাতে হবে সেই পেশেন্টের বাড়িতে। গাড়িটাকে একটুখানি ভাগিয়ে নিই, আবার সামনেই তো সিগন্যাল পড়বে জানোই, এখন সিগন্যাল তো আটকাবোই। এই রাস্তাতে যদি একটু গাড়ি না চালানো হয় না তাহলে বেশ মজা আসে না, কারণ কেমন কেমন লাগছে বললাম না, আমার প্রত্যেক দিন আসে সিগন্যাল পড়বেই। এই সিগন্যালে এখন দাঁড়াতে হবে, এই সিগন্যাল এই যে এই যাওয়ার এইদিকে সিগন্যাল খুলবে, তারপর আমাকে এই ডান দিকে সিগন্যাল খুলবে অনেক পরে। জানি না আমার কপাল ভালো থাকলে খুলতেও পারে, দেখা যাক কি হয়। দেখেছো আমি যেই কথা বললাম সেটাই হলো, ওইদিকে সিগন্যাল আগে খুলেছে আর এদিকে এখনও খুলেনি। জানি না এবার কোনটা খুলবে, আবার এদিকে খুলবে না এদিকে খুলবে, খুললে সেদিকেই যাবো। আর এই বাসটা দেখতে পাচ্ছ, বাসটা তারকেশ্বর থেকে আসলো হরিপাল, ওইদিক দিয়ে, ওদিক দিয়ে এসে এখন এদিকে যাবে, মানে চুচুড়োর দিকে। প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে এই নভেম্বর মাসে এত গরম, মানে সহ্য করার মতো না। উফ। না কপালটা ভালো আছে, এদিকটাতেই খুলেছে। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, নাহলে আবার দেরি হয়ে গেলে যাই না কি বলবে হয়তো। কাকা একদম না। তার আগে আমাকে একটু পেট্রোল পাম্পেও দাঁড়াতে হবে, তার কারণ হলো আমাকে একটু তেলটাও ভরতে হবে পেট্রোল, কারণ আমার গাড়িতে একটু তেলটা কমই আছে। সেই পরশু দিনকে ভরেছিলাম, তারপর তো গাড়ি নিয়ে এখন ব্লগ বানানো হয় না, মোটো ব্লগ যা এই গোপ্রোটা মানে ডিস্টার্ব করার পর থেকে তো গাড়ি নিয়ে যাওয়াও হয় না, ওই শুধু রাতেরটুকু রিপোর্টটুকু যেইটুখানি দেওয়া হয়। আর এটা কি ওত্তেরি চন্দননগরে গেছিলো, ডাইনোসরের মতো লাগছিল, এটা হলো ডাইনোসরের মাসি।
বাস মামা একটু দাঁড়িয়ে যাও, আমি চলে যাই, আমার একটু তাড়া আছে। Thank you, thank you. মানে আমার আশা দেখে বুঝতে পেরেছে যে আমার জন্য দাঁড়াতে হবে, তার জন্য দাঁড়িয়েছিল। আর এখন আমি যাচ্ছি তো জানো বিশ্ববিখ্যাত সেতু এটা, এই যে এটা হলো খাল, সোয়া খাল, তো খালের উপর সেতু, সেই সেতুর উপর থেকে যাচ্ছি। তার মধ্যে কিছুদিন আগে ওই রাত্রিবেলা রিপোর্ট দিতে গেছিলাম একটা পেশেন্টের বাড়িতে, গলিটা ছোটো ছোটো ছিল, মানে একটু সরু গলি, বেড়াতে গিয়ে এই যে দেখো এটা ভেঙে গেছে এখান থেকে। ওটাকে এখন কোথায় পাবো যে ইয়েটা, এই যে বলগুলো হয় সেই বলগুলো মানে কোথায় পাবো এখন বুঝতে পারছি না। আগের দিন গেছিলাম দোকানে, তো ওরা বললো আমাদের কাছে নেই, এই মাল আসছে না। আবার এই বলটার জন্য যদি আমাকে কলকাতা যেতে হয়, মানে কি বলবো, মানে বিপদ, সময় নষ্ট। আর অনেক দিন কলকাতা যাওয়াও হয় না, ভাবছি যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। চলো এখন কলকাতায় তো পরে যাবো, আগে সেই যাবো। সামনেই আলীনগর আসছে, আলীনগর থেকে তেল ভরবো, কারণ ওই পেট্রোল পাম্পে তেলটা বেশ ভালোই দেয়। আমি যখনই আসি পুইনানে তখনই বেশিরভাগ সময় এখানে তেলটা ভরি, তার জন্যে আমাদের এলাকা থেকে ভরলাম না, মানে রবীন্দ্রনগর থেকে, এখান থেকেই তেলটা ভরে নেবো। এই যে চলে আসলাম আলীনগর, আলীনগর মোড় এটা, আর সামনেই পেট্রোল পাম্প। তো পেট্রোল পাম্পে গিয়ে আগে তেলটা ভরবো ফার্স্ট, তারপর যাবো। নাহলে এরপরে আর পেট্রোল পাম্প আছে কিন্তু সেরকম একটা না, কারণ এবার এই পেট্রোল পাম্পটা খুব ভালো লাগে। চলে এসছে পেট্রোল পাম্প। 210 টাকা না। দেখো তেল ভরা হয়ে গেছে, মানে আসার সময় ফাঁকাই ছিল, তাড়াতাড়ি হয়ে গেল। তেল ভরা হয়ে গেছে, এবার আমাকে রানিং যেতে হবে, রানিং ছুটতে হবে।